হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে সুপারস্টার জিৎদার আপকামিং সিনেমা Lion নিয়ে বেশ কিছু আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করব। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো Lion সিনেমার যে আপডেটগুলো দেবো তার মধ্যে Lion সিনেমা কে প্রডিউস করতে চলেছে কারা সেই আপডেটটা থাকবে, এবং Lion সিনেমা কি Mimi Chakraborty রিজেক্ট করে দিল এইটাও বলবো, এবং Lion সিনেমার মানে বলা যেতে পারে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে নাগাদ আসতে পারে, তিনটে আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে তোমাদেরকে বলি, Lion সিনেমা অনেক জায়গা থেকে বলা হচ্ছে নাকি Mimi Chakraborty বেরিয়ে গিয়েছে, অনেক ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে Mimi Chakraborty নাকি Lion থেকে ব্যাক আউট করে গিয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে অন্বেষা, সিঙ্গার অন্বেষা, তোমাদেরকে জানিয়েছিলাম যে সে পোস্ট করেছিল যে Lion সিনেমার গানের কাজ চলছে এবং ট্যাগ করা হয়েছিল জিৎদাকে এবং মিমি চক্রবর্তীকে। তো সে পরবর্তীকালে মিমি চক্রবর্তীর নামটাকে ডিলিট করে দেয় এবং তারপর Mimi Chakraborty মানে নামটা ডিলিট করার পর লায়নের পোস্টটাই ডিলিট করে দেয়। তো অনেকে ভাবে Lion ছবিটা হচ্ছে না, ব্যাপারটা এরকম একেবারেই না। কারণ হচ্ছে Raihan Rafi, তোমরা জানো, একটা সারপ্রাইজ দিতে পছন্দ করে। যখন আমরা আগে থেকেই সব কিছু জেনে যাব সারপ্রাইজটা কোথাও গিয়ে কিন্তু কাজ করবে না। সুতরাং সেই কারণেই কিন্তু Raihan Rafi বারণ করেছে যে এই জিনিসটাতে না করতে এবং এই পোস্টটা পার্মানেন্টলি ডিলিট করে দিতে। এই কারণেই কিন্তু সিঙ্গার অন্বেষা বলা যেতে পারে কোথাও গিয়ে Lion রিলেটেড যে পোস্টটা ছিল সেই পোস্টটা কিন্তু ডিলিট করে দিয়েছে এবং লায়নের যে Mimi Chakraborty থাকছে এটা কিন্তু বলা যেতে পারে আজকাল ডট ইনের মতন একটা বড় পত্রিকা থেকেও কিন্তু নিউজ করে জানানো হয়েছে। অর্থাৎ লায়নে কিন্তু Mimi Chakraborty থাকতে চলেছে এবং Raihan Rafi, জিদ্দা, Mimi Chakraborty প্রতিদিনই কিন্তু মিটিং চলছে। এবার তোমাদেরকে বলি Lion সিনেমা প্রডিউস করছে কারা। তোমরা তো অনেকে বলবে যে Lion সিনেমা তো শ্যাডো ফিল্মস প্রডিউস করছে, তাহলে আবার কেন বলছো? দেখো, Lion সিনেমা খুব সম্ভবত আর শ্যাডো ফিল্মস প্রডিউস করছে না। যেটা জানতে পারা যাচ্ছে এপার বাংলা থেকে অর্থাৎ কলকাতা থেকে Lion সিনেমা প্রডিউস করতে পারে জিদ্দা নিজেই, অর্থাৎ Grassroot Entertainment কিন্তু নিজেই Lion সিনেমা প্রডিউস করতে পারে এবং Bangladesh থেকে এই ছবিটার সাথে অ্যাসোসিয়েট থাকতে পারে চরকি এবং আলফা I, অর্থাৎ যারা তুফান, দাগি, সুড়ঙ্গ, তাণ্ডব এই প্রজেক্টগুলোর সাথে অ্যাসোসিয়েট ছিল চরকি এবং আলফাই, তারাই কিন্তু Lion সিনেমার সাথে যুক্ত থাকতে পারে, এটাই শোনা যাচ্ছে। এগুলো এখন কনফার্ম না, যতক্ষণ না লায়নের অফিসিয়াল ঘোষণা আসছে ততক্ষণ আমরা বলতে পারবো না কোন প্রোডাকশন হাউস থাকতে চলেছে। তবে বিভিন্ন পেজের তরফ থেকে যেগুলো লেখা হচ্ছে সেগুলো তোমাদেরকে জানালাম। এরপর তোমাদেরকে বলবো Lion সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসবে, কারণ ন্যাচারালি কিন্তু আমরা যদি দেখি Lion সিনেমার কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। বিভিন্ন খবরের চ্যানেল বা রায়হান রাফির মুখ থেকে আমরা Lion সিনেমার খবর পেয়েছি। তো Lion সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে কবে? তো গত বছর মহালয়ার দিনই কিন্তু Lion সিনেমার বলা যেতে পারে মহালয়ার সকালেই কিন্তু Lion সিনেমার খবর এসেছিল।
তো Lion সিনেমার অ্যানাউন্সমেন্টও কিন্তু ওই পুজোর টাইমটাকে কিন্তু টার্গেট করা হচ্ছে, মহালয়া, মহালয়ার আগে আশেপাশে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের কুড়ি বাইশ এইরকম তারিখকে কিন্তু টার্গেট করা হচ্ছে Lion সিনেমার ঘোষণা দেওয়ার জন্য। কারণ তোমরা জানো জিৎদার আগে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসবে, তারপরে কিন্তু Lion ছবিটা হবে এবং Lion ছবির অ্যানাউন্সমেন্টও কিন্তু সেপ্টেম্বর মাসে অর্থাৎ দুর্গাপুজোর টাইম করে কিন্তু মেকার্সরা প্ল্যানিং করছে। এবার দেখা যাক Lion সিনেমার অ্যানাউন্সমেন্টটা আমাদেরকে কতটা মজা দিতে পারে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।